দীপঙ্করবাবু নমস্কার। আপনি তো পূর্ব বর্ধমান জেলা সিপিএম এর সদস্য এবং সিটু রয়েছে নেতা।
নমস্কার। হুম
একটি ভিডিও দেখেছেন, ভাইরাল হয়েছে, এবং এই ভিডিও সত্যতাও আমরা যাচাই করিনি, আপনিও করেননি, আপনি দেখেছেন।
হুম হুম হুম
তো বিং এ সিপিএম নেতা এই ধরনের ভিডিও দেখার পরে কি প্রতিক্রিয়া হতে পারে?
সিপিএম নেতা হিসাবে বলবো না, সোশ্যাল মিডিয়াতে আপনিও আছেন, আমিও আছি, আপনিও খবরটা করেছেন। যা দেখাচ্ছে সভ্য সমাজে এই ধরনের ভিডিও এইভাবে প্রকাশ্যে আসাটা বাঞ্ছনীয় নয় বলে আমার মনে হয়।
হুম
এবং দ্বিতীয় কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত নাম ভেসে আসছে, আমিও নিশ্চিত নই, আশা করি আপনিও নিশ্চিত নন, কিন্তু যেভাবে যে নাম ভেসে আসছে এটা খুব লজ্জাজনক।
হুম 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 হুম
মানে একজন রাজনৈতিক দলের ব্যক্তিত্বের নাম উঠে আসছে তো, এবং সেই দলের এর আগেরও কিছু ঘটনা সামনে এসছে নেতাদের, কখনো গাড়ির ভেতরে, কখনো হাইওয়ের উপরে, কখনো অন্য কোনো জায়গায়।
হুম হুম হুম
ফলে সভ্য সমাজে রাজনৈতিক দলের একটা রাজনৈতিক দায়বদ্ধতা, সামাজিক দায়বদ্ধতা থাকা উচিত। এমন কোনো কাজ করব না যাতে মানুষের কাছে সেগুলো নক্কারজনক হয়।
হুম
ফলে যে সমস্ত নেতাদের নাম উঠে আসছে তারা তো কেন্দ্রের শাসক দলেরই, মানে ইঙ্গিত যা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, আমিও নিশ্চিত না, তারা দেশের সরকার চালাচ্ছে, ফলে তাদের সম্পর্কে এবং সরকারের এই কাজকর্ম যারা করছে তাদের সম্পর্কে কেন্দ্রের দলের কি স্টেপ, এইসব মানুষের কাছে প্রশ্ন ঘোরাফেরা করছে।
হুম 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 হুম।
ফলে সবার মনে যেমন প্রশ্ন, আমাদের মনেও প্রশ্ন, আমার মনেও প্রশ্ন, কে ইনি, ওই মহিলাকে, এই ধরনের ভিডিও কেন আসে, কারা লিক করে, বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন মিডিয়াতে কেন এই ধরনের ভিডিওকে সামনে আনা হয়। মানে এক কথায় বলতে গেলে লজ্জাজনক, নিন্দনীয়, এবং এই কাজের ফলে করবে একটি রাজনৈতিক দল, কিন্তু সমস্ত রাজনৈতিক দলের সম্পর্কে মানুষের বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। অবিলম্বে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হওয়া উচিত।
অনেক অনেক ধন্যবাদ দীপঙ্কর বাবু, thank you.
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
Thank you.